মানুষ প্রার্থনা করার সময় ভাবে সৃষ্টিকর্তা সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে সৃষ্টিকর্তা সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে সৃষ্টিকর্তা সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। সেবা করার সময় ভাবে সবার মধ্যে সৃষ্টিকর্তা আছেন, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপর মানুষ নিজেকে বুদ্ধিমান মনে করে। মানুষ আপনাকে কষ্ট দেবে, অপমান করবে, বিশ্বাস ভেঙে দেবে, যাচ্ছে তাই ব্যবহার করে আঘাত করতে করতে ক্ষতবিক্ষত করে দেবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, আপনাকে বেঁচে থাকতে হবে শুধুমাত্র এসবের শেষটা দেখার জন্য। মানুষ বদলে যায়, নয়তো জীবন থেকে হারিয়ে যায়। দুটি ব্যাপারই মানুষকে চিরতরে নিঃস্ব করে দেয়। অতীতের সাফল্য হয়তো তোমাকে ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি সফল হবেই।